মনে হয় না গত 54 বছরে বঙ্গবন্ধুকে নিয়ে যত রকম সমালোচনা হয়েছে, এরকম প্রকাশ্যে টিভিতে এসে কেউ বলছে বঙ্গবন্ধুকে বদমাশ, বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক, বঙ্গবন্ধুকে ভয়ঙ্কর রকমের উপাধি দেওয়া, তারপর
Hasina is a dead body. Hasina নিজের দাফন, নিজের কাফন ইচ্ছা মতো তার শ্বশুর বাড়ি ইন্ডিয়াতে চলে গেছে। আপনি তাকে আবার নিয়ে আসতেছেন কেন?
বিজয় দ্বীপ মানে বিজয়ের মাস চলছে, তো বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। আপনার সময় আসলে এখন প্লিজ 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 না, আপনার সময় আসলে আপনি উত্তর দিবেন।
আপনাকেও বলে দিই, শুধু বঙ্গবন্ধু না, আপনার কাছে হতে পারে। শোনেন, আপনি উপস্থাপক, আগে আমার শেষ করতে দেন। না, আপনি এখানে নিয়ে আসছেন বলে।
আমি।
আমি এই শাহরিয়ার সাহেবকে এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জ বলে অনেকে অনেকভাবে নেয়, আমি তাকে খুব পোলাইটলি তাকে আমি অনুরোধ করছি যে আপনি আপনার যত রকমের কথাবার্তা আছে, আপনি একজন এমন মানুষের সাথে আপনি বসেন না কেন যে মানুষটা আপনার সাথে কথা বলতে পারবে, মানুষও দেখুক, আপনি দুধ আর পানি আলাদা হয়ে যাক, সাধারণ মানুষ মেনে নিবে। আমি নিশ্চিত যে মানে আমার সাথে যদি তর্কে উনি জিততে পারেন বা উনি বোঝাতে পারেন যে আমি মিথ্যা, আমার তথ্য ভুল, তাহলে তো উনি একেবারে উনি যা প্রতিষ্ঠা করতে চান ওটা প্রতিষ্ঠাই হয়ে যাবে। আমাকে হারানো মানে যে কি বা সেটার ফলাফল বা রেজাল্ট কি, গোল্ড মাইন, নিশ্চয়ই ওনার এটা অবুঝ না, উনি অনেকেই জানে যে এটা ওনার জন্য একটা বিশাল ব্যাপার হবে। সো দেরি কেন? সংবিধান ভারত লিখে দিয়েছে, আমাদের স্বাধীনতা হয় নাই, বঙ্গবন্ধু যেই আপনার অস্থায়ী যেই আপনার সংবিধান যে ব্যবস্থা করেছিলেন সেটি তিনি শপথ নেওয়া ছাড়াই করেছেন, মুক্তিযুদ্ধই হয় নাই, তারপরে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার, বিহারি গণহত্যা উনি যেটা দাবি করছেন, সমস্ত কিছু নিয়ে গত 54 বছরে বঙ্গবন্ধুকে নিয়ে যত রকম সমালোচনা হয়েছে, এরকম প্রকাশ্যে টিভিতে এসে কেউ বলছে বঙ্গবন্ধুকে বদমাশ, বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক, বঙ্গবন্ধুকে ভয়ঙ্কর রকমের উপাধি দেওয়া, তারপর আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে একটা ভারতের যুদ্ধ, মুক্তিযুদ্ধ আসলে কোনো দরকারই ছিল না, মুক্তিযোদ্ধারা বরঞ্চ নাকি বিহারীদেরকে গণহত্যা চালিয়েছে, বঙ্গবন্ধু দেশে ফেরার পর বঙ্গবন্ধু নাকি আপনার রাষ্ট্রপতি হিসেবে তিনি শপথই নেননি, যেটার উত্তর অবশ্য আমি রিসেন্টলি দিয়েছি, আপনারা দেখেছেন। অর্থাৎ বঙ্গবন্ধু আপনার সমস্ত রকমের অপরাধ করেছে এবং রাষ্ট্রপতি হিসেবে শপথ না নিয়েই তিনি ক্যাবিনেট সিস্টেম চালু করেছেন, প্রধানমন্ত্রী হয়েছেন তিনি পরবর্তী সময়ে। আমাদের সংবিধান যে রচিত হয়েছে সেটির জন্য কোনো ইলেকশন হয়নি, তারপর আমাদের মুক্তিযুদ্ধ পুরো জিনিসটাই আসলে ছিল হচ্ছে ভারতের ষড়যন্ত্র। মানে সোজা কথা হচ্ছে যে মানে সবচাইতে চূড়ান্ত বাজে ফর্মে আপনি মুক্তিযুদ্ধকে যেভাবে শুনতে পারতেন, যদি আপনি পাকিস্তানিদের কাছে হেরে যেতেন তখন পাকিস্তানিদের মুখে যে কথাটা শুনতে পারতেন, 54 বছর পর গত 5ই অগাস্টের পর জামাতিরা মনে করে নিয়েছে যে 16ই ডিসেম্বরে তাদের যে পরাজয়টা ছিল তাদের জয় হয়েছে, এবং তারা ওই সময় যা বলতো এখন সেই সব কথা বলে জাস্ট মনের ঝাল মিটিয়ে নিচ্ছে। তো আমার কথা হচ্ছে যে এই যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, যেমন আমি একজন সামান্য সমর্থক কর্মী বাংলাদেশ আওয়ামী লীগের, আমি যেরকম ভাবে রিয়াক্ট করি বা বলি, আচ্ছা, বা আমাদের যারা ছেলে মেয়েরা আছে, যেমন আজকে দেখলাম আমি স্বপ্নীল এই শাহরিয়ারকে ফোন করে বেশ গালিগালাজ করেছে, তারপরে অনেক মানুষকেই দেখলাম আমি অনলাইনে কথাবার্তা বলছে, সবাই আওয়ামী লীগ ঘরানার, সবাই আওয়ামী লীগ পন্থী মানুষজনকে আমি দেখেছি। আচ্ছা, বাংলাদেশে মুক্তিযুদ্ধ কি শুধু বাংলাদেশ আওয়ামী লীগের একার?
সাধারণ মানুষ কি এটাকে ওন করে না? সাধারণ মানুষ ধরা যাক যে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে না, আওয়ামী লীগ করতেও হবে না, এমন কোন দল বা নির্দলের কোনো মানুষ নাই যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসে, এইসব প্রত্যেকটা কথাতে আহত বোধ করে এবং তারা জবাব দেবার তাড়নাও বোধ করে? কই দেখলাম না তো। তাহলে বছরের পর বছর যে আমাদেরকে বলা হয়েছে যে আমরাই চেতনার ব্যবসা করি, মুক্তিযুদ্ধকে আমরাই করায়ত্ত করে রেখেছি, আমরা ছাড়া তো এই মুক্তিযুদ্ধ তো এই অবস্থা হবে। এই যে আজকে যদি আমরা ক্ষমতাতে থাকতাম তাহলে আমরা আসলে এই এরা কখনো গর্ত থেকেই তো মাথা বের করতো না। সেটা অবশ্য ভালো কথা না, গর্ত থেকে মাথা বের করার কারণ তো চেনা যায়, কিন্তু কথা হচ্ছে যে আমরা থাকা অবস্থাতে এইসব ন্যারেটিভ গুলো আমরা বন্ধ করে দিয়েছি, এগুলো বলার কেউ দুঃসাহস দেখায়নি। তাহলে আমরা ছাড়া আপনারা যারা আওয়ামী লীগকে পছন্দ করেন না কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের বলে দাবি করেন, তাদের ভূমিকা কি ছিল গত দেড়টি বছর?